আমরা আজকে চললাম বরের পাঞ্জাবি কিনতে। আমরা কিন্তু চলে এসেছি এখানে। কিষান এখন নানান ধরনের পাঞ্জাবি দেখছে, যেহেতু বিয়ে বলে কথা, স্পেশাল ওকেশন, অনেক দেখে একটা নিতে হবে।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ভিডিওতে তোম
আজকে হলো মাম্মা এসছে, তাই ভালো ব্লগ।
না না এটা সেটা না, এটা আগের ব্লগ, মা ইন্ট্রো দিতে ভুলে গেছি, যার জন্য ইন্ট্রোটা শুধু দিচ্ছি আমি। আজ কিন্তু হবে আমাদের জামাই বাজারের ব্লগ। জামাই বাজার মিন্স হলো গিয়ে কিষানের জন্য কেনা হবে বিয়ের পাঞ্জাবিটা, যেটা দেওয়া হবে আমার বাপের বাড়ির থেকে আর কি, মানে যেটা আমি স্পন্সর করছি।
আজকে না,
মানে আমার, তোমরা জানো এরকম আমার অবস্থা কিরকম।
এক্ষুনি ভিডিওতে দেখলাম কেন হয়ে গেছে।
হ্যাঁ তো কেনা হয়ে গেছে তো, আমি ভিডিও করেছিলাম ছাড়িনি, এখন ইন্ট্রো দিচ্ছি, ছাড়বো, তোমার প্রবলেম? এই মেয়েটা বড্ড দুষ্ট হয়েছে।
এই যে তোমার প্যাকেট খাও, প্যাকেট খাও, তোমরা প্যাকেট খাও।
তো যাই হোক গাইজ, আজকে কিষানের জন্য কেমন ধরনের পাঞ্জাবি কিনছি সেটা তোমাদের দেখাবো এই ভিডিওতে। তার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে।
কিনছি না, ছাড়ছি।
হ্যাঁ ঠিক আছে, ছাড়ছি, কিনছি না, কেনা হয়ে গেছে, শুধু ভিডিওটা ছাড়ছি, ঠিক আছে? খুশি তো? বেশি পাকা মেয়েটা একদম। তো চলো ভিডিওটা এনজয় করো। এলাকার সরস্বতী পুজোর প্যান্ডেল মানে চলছে আর কি, এখনো কমপ্লিট হয়নি, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে।
মিডিয়া এসেছে।
পেন্সিলের কাজ করছে।
অপমান করছে তোমাকে।
তুমি থাকতেও দেখো তাহলে কিরকম অসভ্য লোক।
এদি এই যে এই গুনা দিয়ে তুই আমার নেকলেস বানিয়ে দে।
হ্যাঁ, গুঁড়ো দিয়ে নেকলেস বানিয়ে দেবো।
ও তো কেন না, গুনা পেঁচিয়ে যাবে।
এই জানিস না, অসভ্য।
কেন আমি ঠিক করে দিচ্ছি ভাই। না টানবো তুই পেঁচিয়ে যাবে, পেঁচিয়ে গেলে খোলা যায় না গুনো।
এই তোমার ক্যামেরা কিন্তু আমার উত্তরটা ধরা পড়ে গেছে কিন্তু, ওটা প্লিজ কেটে দিও না, বৌদি আমাকে পরে মারবে।
হ্যাঁ কি বলো, কি কি শুনতে পাইনি। টোটালি কি তুমি দায়িত্ব নিয়েছো?
দেখো তোমাদের ওই চাঁদা পড়েনি,
ও এই কি চাঁদা টাদা চেয়েও না, পয়সা কে দিল?
দেয়া হয়ে গেছে। রাহুল দা
দিয়ে দিচ্ছি, যাওয়ার আগে দিচ্ছি না, যাওয়ার আগে দিচ্ছি।
কখন দিল? অনলাইন?
যাওয়ার আগে দিয়ে গেছে,
ভাগ্যিস।
দিয়েছিল পাঁচশো এক টাকা।
আর কত চাও তুমি? আর কি করতে চাও এখানটা?
হ্যাঁ এখনো অনেক বাকি।
এখানটা আর কি করতে চাও?
ফটো কই ফটো?
এই আমি এই আমাকে পুজো কর, পুজো।
ওই দে,
এটা এরকম কর। হ্যাঁ
কার বাড়ির কাপড় ছিঁড়ে নিয়ে এসছে। লোকের বাড়ির কাপড় চুরি মুড়ি করে প্যান্ডেল করছো তোমরা?
হুম হ্যাঁ।
হ্যাঁ তো, এ তাই তো, লোকের শাড়ি তো। এখানটা প্যান্ডেল হতে থাকুক, আমরাও যাই। তো আমরা আজকে চললাম বরের পাঞ্জাবি কিনতে। আমাদের কনের শাড়ি অলরেডি আমরা কিনে দিয়ে দিয়েছি, এখন আমরা যাব বরের পাঞ্জাবি কিনতে, তার জন্য বেরোচ্ছি। কারণ অনন্যা কাল চলে যাবে, মানে ও চলে যাবে চলে যাবে করে দেখাতে কি চাস?
আরে আমি দেখ মানে আমি দেখছি আমার চুলটা পুরো কার্লি হয়ে গেছে, আবার স্ট্রেট করতে হবে তো।
তো যাই হোক, আজকে যাবো কিষানের জন্য পাঞ্জাবি কিনতে, তার জন্য বেরিয়ে পড়েছি। যেহেতু ও কালকে বাড়ি চলে যাবে, তো ওর বরের পাঞ্জাবি ও একবার দেখে যাক। আর আমার ফেস ইগনোর, because আমি এইমাত্র শুট করে জাস্ট মেকআপটা রিমুভ করে এসেছি।
গাইস চুলটা পুরো সাদা করে দেবো।
তো কোথা থেকে পাঞ্জাবি নিচ্ছি, কেমন পাঞ্জাবি নিচ্ছি সেটা তোমাদের দেখাবো। শাড়ি তো তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি কেমন শাড়ি নিয়েছি, এবার শুধু পাঞ্জাবির পালা, পাঞ্জাবি কেমন নেবো সেটাও তোমাদের দেখাবো। তো বেশি কেউ যাচ্ছি না, শুধু আমি, কিষান আর অনন্যা যাচ্ছি। আর যাওয়ার আগে যেটা আমাদের কাজ, যেটা না করলেই নয়, সেটা হলো আমাদের পেট্রোল পাম্পে আসা। সেরকম আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি। তো চলো এবার কন্টিনিউ দেখতে থাকো। এই যে পেট্রোল পাম্পে পেট্রোল নেওয়া হচ্ছে আর কি কিষানের গাড়িতে। আর দেখলাম এই পেট্রোল পাম্পে সব মহিলারা কাজ করে। এই দেখুন, এই একজন, এখানে একজন দিদি, আহ ওই সাইডেও একজন দিদি পেট্রোল দিচ্ছে। ওই যে এই পাম্পে সব মহিলারা কেন পেট্রোল দিচ্ছে?
তাই না,
সব, হ্যাঁ
এটা মহিলাদের ডিপার্টমেন্ট।
মহিলাদের দুটো মন্ত। হ্যাঁ, তো এখন আমরা যাব কলোনি মোড়ের দিকে। ওখান থেকে কোথায় যাব? আমরা কিন্তু চলে এসেছি এখানে। কিষান এখন নানান ধরনের পাঞ্জাবি দেখছে, যেহেতু বিয়ে বলে কথা, স্পেশাল ওকেশন, অনেক দেখে একটা নিতে হবে। সুন্দর, যেটা সবচেয়ে সুন্দর।
দাও দেখি।
আচ্ছা হ্যাঁ, ওটা ভালো।
সাদার মধ্যে ওই কটা এই মালটা ডিসপ্লে করা আছে না, এটা খোলো।
এই রেওয়ানের আরেকটা বান্ডেল দিতে বলতো এলের।
অল্প এরকম ভালো লাগছে না
হুম, ভালো লাগছে, সিম্পলের মধ্যে সুন্দর।
আমার, অত ঘিজিমিজি ভালো লাগে না।
সাদা পরবা তুমি বিয়েতে?
তো সাদা পরে কি হয়েছে?
সিম্পলি দুটো, শুধু একটুখানি ডিফারেন্স আছে কাজে,
ডিজাইন। এই যে
ও দেখো কোনটা নেবে, দুটো সুন্দর। এছাড়া তুমি যদি অন্য কিছু নিতে
রেডটা দেখবা।
না, রেড ফেড এটা সাদাই ঠিক আছে।
চাও, হুম ভালো লাগে। হ্যাঁ, সাদা লালটা বেশি ভালো লাগছে।
হুম, এসে ধুতি কি লাল ধুতি দেবো?
হুম, কুচির যে ধুতিগুলো হয়
তোমার ভাই বোন করে কেন?
তাই নে।
তাহলে এটাই নেবো।
আর তুমি আরো আছে দেখতে পারো।
তুমি ডিজাইন দেখতে পারো আরো।
এটা খোলো, ওকে দেখাও, ও আবার নিখুঁত মানুষ তো। কাঁচা তুলে মালা পরে যাবে।
এটাও যাবে,
হ্যাঁ, এই যে
এটা পিছনটা,
আচ্ছা, পেছন পাট এটা
এটা পরে কি করে কাকা? এই রেডি প্যান্টের মতো ওখানে ঢুকিয়ে নেবে। এই যে এই
প্যান্টের মতন।
প্যান্টের মতো দুপাশে ঢুকাবে, আর এই যে কুচি,
আপনি যেটা এটা ছোট কুচি, ওটা বড় কুচি। মানে এটা এখন রেডিমেড এরকম বানানো হয়ে গেছে তো, কোনো কুচি মুচি দিয়ে করতে হবে।
এটা হচ্ছে
কি করছিস কেন? আমাদের চলে গেছে জিনিস বিলের জন্য।
কি ভুলভাল বলছে।
চলো, তো আমাদের ধুতি পাঞ্জাবি নেওয়া কমপ্লিট, এখন জাস্ট শুধু বিলটা করবো।
আসবে? হ্যাঁ হ্যাঁ, আবার আসতে হবে দু একদিনে।
হ্যাঁ অবশ্যই, এটা সুন্দর লাগছে, এটা
আমার বাড়িতে একবার কেনা হয়নি তো।
ও হুম,
কালারটা সুন্দর লাগছে।
হ্যাঁ,
প্রেম করে তোমার এখান থেকে গিফট পেয়ে গেলাম, আর বিয়েরটা তোমার দোকান থেকে যাচ্ছে।
তো আমি
বেশি কথা বলছে কিছু।
সুমিতের একটা কালো পাঞ্জাবি আছে, ওটারই পরিয়ে দেবো।
কিনবো না।
আমার কিন্তু এখানটা শপিং হয়ে গেছে, কিষানের পাঞ্জাবি। এই দোকানটা এখন হয়তো অনন্যা যেতে চলেছে, আমি জানি না। এ অনন্যা, এটা সাদা ওই বাচ্চাদের ব্লাউজটা কি সুন্দর লাগছে শোনো অনেক।
সরস্বতী পূজার ভিড়, সরস্বতী পূজা।
হ্যাঁ, সরস্বতী পূজা এখন ঢোকা যাবে না ব্লাউজের দোকানে। তো বিল কমপ্লিট হয়ে গেছে, চলো এবার দেখি আরো কি কি নেওয়া যায়। কাকু ওইখান দিয়ে ডাকছে, এদিকে এসো, যাওয়ার উপায় নাই। তো শপিং টপিং করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসিনি, মানে চিকিদের বাড়িতে এসেছি, কারণ আমার মাম্মাম এখানে রয়েছে। তো এরা দুজন এখানে ছিল, আমার মাম্মাম খেলা করছিল চিকির সাথে, অনেকটা সময় ওর সাথে থাকে, তার জন্য এখন আমি যদি কোথাও যেতেও চাই এখানে রেখে চলে যেতে পারবো আর কি। আসার সময় আমি দুজনের জন্য উইংস নিয়ে এসেছি। এত ভালো ফ্রেন্ডশিপ, একজন আর তো আর একজন খাচ্ছে।
আমি তো তোমাকে দিলাম।
বা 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 বা, গুড গুড। মাম্মাম,
আমি তোমাকে একবার দিলাম, তুমি আমাকে একবার দিবা না তো।
এ শনু, এ শনু ঝগড়টি, সরস্বতী পুজোয় কি পরবে?
শাড়ি আমি পরবো
শাড়ি। কি?
কি পরবে?
শাড়ি।
এদিকে এদিকে তাকিয়ে।
শাড়ি।
হ্যাঁ,
শাড়ি।
শাড়ির সাথে কি পরবে? শাড়ির নিচে কি পরবে? শাড়ির নিচে ব্লাউজ পরবে?
সায়া।
ব্লাউজ
সায়া।
সায়া,
কি পরবে?
সায়া প্যান্ট।
সাইয়া আর কিছু বলে।
সায়া। সায়ার
সাইয়া,
আর অনন্যার বিয়েতে কি পরবে?
লেহেঙ্গা।
লেহেঙ্গা,
লেহেঙ্গা। লেহেঙ্গা।
লেগেঙ্গা।
লেহেঙ্গা।
এটাই হচ্ছে আসল লেগেঙ্গা।
যেহেতু ভিডিওটা অনেকদিন আগে শুট করা ছিল, তার জন্য জাস্ট ইন্ট্রোগুলো, লাস্ট ইন্ট্রোগুলো দেওয়া ছিল না, সেগুলোই দিয়ে এখন তোমাদের ভিডিও ছাড়ছি। আমার স্টকে আরও ভিডিও আছে, মানে এত বড় ল্যাথখোর হয়ে গেছে, ঠিক টাইম মতন ভিডিও দিতে পারছি না তোমাদেরকে, তাই ঠিকঠাক কি
কি বলছি? আমি কিছু বলছি না তো।
ঠিক আছে, সরি। তো যাই হোক গাইস, চলো বেশি বকর বকর করবো না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সরি ভিডিওটা অনেক লেটে দেওয়ার জন্য। এছাড়াও এখন আমার স্টকে ভিডিও আছে, সেগুলোও তোমরা দেখতে পারবে পরস্পর। তো tata, bye, love you and take care, good night, tata.